আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা হিসাব বিজ্ঞান নীতিমালা Principles of Accounting ব্যবস্থাপনা বিভাগ প্রথম বর্ষের জন্য ক বিভাগের সাজেশন দেব। চলুন শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমি এখানে যে স্টার দিয়েছি প্রশ্নগুলোতে, এই প্রশ্নগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলোই আপনাদের জন্য মূলত সাজেশন এবং এগুলোই আপনাদেরকে মুখস্থ করতে হবে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই জন্যই আমি স্টার দিয়ে রেখেছি। বাকি প্রশ্নগুলো আপনারা চাইলে শুধু রিডিং পড়তে পারেন অথবা যেভাবে ইচ্ছা সেভাবে পড়তে পারেন, তবে স্টার দেওয়া প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই আপনাদের মুখস্থ করতে হবে। আপনাদের এই সাবজেক্টটা আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি কেউ চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে ঢুকতে পারেন। একদমই নামমাত্র ফি দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী রেকর্ড ক্লাসের মাধ্যমে এবং লাইভ ক্লাসের মাধ্যমে আপনারা ক্লাস করতে পারবেন এবং একদমই নামমাত্র ফি দিয়ে ক্লাস করতে পারবেন। এখানে আপনারা অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী রেকর্ড ক্লাস পাবেন এবং প্রশ্নের জন্য পিডিএফ, উত্তরের জন্য রেকর্ড ক্লাস সিরিয়াল করে পেয়ে যাবেন। যে কোনো সমস্যায় আমাদের জানাতে পারবেন। দিনরাত 24 ঘন্টা যে কোনো সময় ক্লাস করতে পারবেন এবং একবার পেমেন্ট করলেই হবে, প্রতি মাসে পেমেন্ট করতে হবে না। এই বিষয়টা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে বলে আমি আশা করছি। আপনাদের যে ফার্স্ট ইয়ারে Principles of Accounting সহ সেকেন্ড ইয়ারে আপনাদের যে principles of finance, business math, business communication, third ইয়ারে বিজনেস স্ট্যাটিস্টিক্স, হ্যাঁ, management accounting, taxation in Bangladesh, তারপরে ফোর্থ ইয়ারে financial management, investment management, project management, তারপরে মাস্টার্সে বিজনেস রিসার্চ, এই যে ম্যাথ সাবজেক্টগুলো রয়েছে এগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি চান তাহলে আমাদের কাছে এই ম্যাথ সাবজেক্টগুলোর প্রাইভেট পড়তে পারেন। একদম ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত যতগুলো সাবজেক্টের ম্যাথ রয়েছে সবগুলোই আমরা পড়াচ্ছি। তো এই বিষয়টা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে এবং আপনারা চাইলে আমাদের ব্যাচে যুক্ত হতে পারেন। আর এখানে যে স্টার দিয়েছি প্রশ্নগুলো, এগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলো অবশ্যই অবশ্যই আপনাদের মুখস্থ করতে হবে। মুখস্থ করার কোনো বিকল্প নাই। ফার্স্ট ইয়ার থেকেই আপনাদের ভালো করে প্রিপারেশন নিতে হবে, কারণ ফার্স্ট ইয়ারের রেজাল্টের উপরই আপনার পরবর্তী রেজাল্টগুলো ডিপেন্ড করবে। অর্থাৎ ফার্স্ট ইয়ারে যদি রেজাল্ট ভালো হয়, পরবর্তী আপনার ইনকোর্স এবং ভাইবা পরীক্ষার রেজাল্ট অটোমেটিক্যালি কিছুটা ইমপ্রুভ হয়ে যাবে। আর ফার্স্ট ইয়ারে যদি রেজাল্ট ভালো না হয়, সেক্ষেত্রে এটার প্রভাব পরবর্তী ইয়ারগুলোতে খুবই বেশি এবং জোরালোভাবে পড়বে। ঠিক আছে, তো এখন থেকেই আপনাদের উচিত ভালো করে পড়া। আর আমরা আছি আপনাদের সাথে, আপনারা যদি চান তাহলে আমাদের কাছে পড়তে পারেন। অনলাইনে আপনাকে আসতে হবে না, ঠিক আছে? যে কোনো সময় পড়তে পারবেন, যে কোনো সমস্যায় আমাদের জানাতে পারবেন এবং আমরা আপনাদের সমস্যাগুলোর সম্ভাব্য সমাধান দিয়ে দেব। তো এই বিষয়টা আপনাদের জন্য হেল্পফুল হবে। যারা সোশ্যাল মিডিয়ায় আমাদেরকে খুঁজছেন বা আমাদের সাথে যুক্ত হতে চান তাদের জন্য আমাদের ফেসবুক আইডি রয়েছে Md Mehedi Hasan, এই আইডিতে যুক্ত হয়ে থাকতে পারেন। এরপর আমাদের গ্রুপ রয়েছে, গ্রুপের নাম হচ্ছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। আপনারা চাইলে এই গ্রুপেও যুক্ত হয়ে থাকতে পারেন। এখানে এটা ফ্রি গ্রুপ, 25,000-এর উপরে ফলোয়ার মেম্বার রয়েছে। এরপরে আমাদের মেইন যে চ্যানেলটা, যেখানে সবচেয়ে বেশি আপনাদের ভিডিও দেওয়া হয়, সেটা হচ্ছে মারুফ 99। আপনারা চাইলে এই চ্যানেলেও যুক্ত হয়ে থাকতে পারেন। আর এটা আমাদের মেইন চ্যানেল, চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন। এছাড়াও আমাদের আরও চ্যানেল রয়েছে স্পেশালি আপনাদের ফার্স্ট ইয়ারের জন্য বিবিএ স্যার নামে। এই চ্যানেলে শুধু আপনাদের ফার্স্ট ইয়ারের ক্লাস নেওয়া হবে, আপনারা এই চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন। এবং আমার নামে চ্যানেল রয়েছে Md Mehedi Hasan, এই চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন। এগুলো সবগুলোই আপনাদের একাডেমিক বিষয়ে সহযোগিতা করবে এমন সব চ্যানেল। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।